আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডিভাইস আনব্লক করবেন এবং অ্যাক্সেস দিবেন। অর্থাৎ ডিভাইস আনব্লকটা কি আমি আপনাদেরকে দেখাই। আপনার কাস্টমার আপনার অ্যাপসে লগ ইন করতে গিয়ে সে যদি ভুল পাসওয়ার্ড বা ভুল মোবাইল নাম্বার দিয়ে বারবার চেষ্টা করে, একাধিকবার চেষ্টা করে, তাহলে তার অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়। যেমন আমি এখানে আপনার পাসওয়ার্ড ভুল দিয়েছি, এখন বারবার লগ ইনে ক্লিক করব। দেখেন একবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, অর্থাৎ টোটাল পাঁচবার যদি আপনার কোনো কাস্টমার ভুল পাসওয়ার্ড বা ভুল মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে যায়, সেক্ষেত্রে এই দেখেন, এই যে উপরে লেখা আছে your device block for 6 hours, মানে 6 ঘন্টার জন্য সে ব্লক হয়ে যাবে, তার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, 6 ঘন্টার ভিতরে সে আর লগ ইন করতে পারবে না। অর্থাৎ এই যে উপরে যে লেখা আসছে এরকম লেখা আসবে। তো আপনার কাস্টমারদের যদি এরকম ডিভাইস ব্লক হয়ে যায়, ব্লক হয়ে গেলে তখন আপনি কিভাবে সমাধান করবেন, এটার জন্য আপনি হচ্ছে চলে আসবেন আপনার সার্ভারে, এসে এখানে এই যে দেখেন লেখা আছে ব্লক লিস্ট, ব্লক লিস্টে ক্লিক করে এই যে ব্লক ডিভাইস, ব্লক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এই যে এখানে যে অ্যাকাউন্টে ওইভাবে ভুল পাসওয়ার্ড দিয়েছে সেই অ্যাকাউন্টটা এই যে এখানে ব্লক হয়ে আছে, এই যে ডিভাইস, হ্যাঁ এটা ব্লক হয়ে আছে। তখন আপনি এই যে রিমুভে ক্লিক করলে এখান থেকেও রিমুভ হয়ে যাবে, অথবা আপনি এই যে এখান থেকে মার্ক করে এই যে সাবমিটে ক্লিক করলে ব্লক হয়ে যাবে। তো সবচেয়ে বেটার হবে এখানে একটা বা দুইটা বা একাধিক যতগুলো থাকুক আপনি এখানে এই যে ওয়াল মার্কে এখানে ক্লিক করবেন। এখানে ওয়াল মার্কে ক্লিক করে যতগুলো থাকবে সবগুলো ওয়াল মার্ক করে এই যে সাবমিট করবেন। সাবমিট করলে এখানে ব্লক থেকে চলে যাবে, রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে গেলে এরপর আপনার কাস্টমারকে বলবেন সঠিক পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে, অথবা আপনি নিজে আপনার কাস্টমারের পিন পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে লগ ইন করতে বলবেন। তো এখন এখানে সঠিক পিন পাসওয়ার্ড, আমি এখন আবার সঠিক পাসওয়ার্ড বসাইছি, এখন লগ ইনে ক্লিক করব। দেখেন এখন লগ ইন হয়ে গেল, এখন আর 6 আওয়ার্সের জন্য ব্লক রাখলো না। তো এটা হচ্ছে ব্লক আনব্লকের সমস্যার সমাধান। আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো আপনার কোনো কাস্টমার একটা অ্যাকাউন্ট যদি একাধিক ফোনে লগ ইন করতে চায়, তাহলে সেক্ষেত্রে লগ ইন করতে গেলে ওখানে লেখা উঠবে your device deactive, please active device, এরকম কিছু একটা লেখা উঠবে। এরকম যখন লেখা উঠবে এই সমস্যার সমাধান, অর্থাৎ এটাকে বলে অ্যাক্সেস। আপনার কাস্টমার একটা অ্যাকাউন্ট এক মোবাইলে লগ ইন করছে, আরেক মোবাইলে যদি লগ ইন করতে যায় তখন এই লেখা আসবে, অর্থাৎ ওইটা হচ্ছে অ্যাক্সেস চাইবে। অ্যাক্সেস চাইলে আপনার সার্ভার থেকে অ্যাক্সেস দিতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হলো আপনার কাস্টমার যদি ওয়েবসাইটের মাধ্যমে তার অ্যাকাউন্ট লগ ইন করতে চায়, সেক্ষেত্রে ওখানেও ওই রকম লেখা আসবে, অ্যাক্সেস চাইবে, তখনও আপনাকে অ্যাক্সেস দিতে হবে। তো এই দুইটা সিস্টেমের অ্যাক্সেস একই। আর এই অ্যাক্সেসটা দিতে হবে কিভাবে, চলুন আমি দেখিয়ে দিই। আর আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই যে অ্যাক্সেসটা আসলে কীরকম। যেমন অর্থাৎ এই যে ওয়েবসাইট, আপনার কাস্টমার যদি এভাবে ওয়েবসাইটে এসে লগ ইন করতে যায়, লগ ইন করতে গেলে এখানে ধরেন মোবাইল নাম্বার বসাইলো, পাসওয়ার্ড বসাইলো, বসিয়ে এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করলে, ও আমি মনে হয় পাসওয়ার্ড ভুল দিছিলাম অথবা মোবাইল নাম্বার ভুল করছি, দেখি আবার ট্রাই করি। এই যে দেখেন, এখন এই যে এখানে দেখাইতেছে your device deactive, your device deactive. তো এরকম এটাকে বলে অ্যাক্সেস। তো এরকম যখন অ্যাক্সেস চাইবে তখন আপনি সার্ভারের ভিতরে যাবেন, গিয়ে এখানে আসবেন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে, এরপর আসবেন হচ্ছে আপনি এই যে ডিভাইস লিস্ট, ডিভাইস লিস্টে আসবেন। ডিভাইস লিস্টে এসে এই যে দেখেন এখানে এই যে পেন্ডিং লেখা উঠছে, একটু ডান দিকে যাবেন, এখানে যে অ্যাকাউন্টের মোবাইল নাম্বার এবং নাম থাকবে, আর এই যে এখানে লেখা উঠে আছে অ্যাপ্রুভ। এই অ্যাপ্রুভের উপর ক্লিক করে অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে তারপরে আপনার কাস্টমার ইজিলি লগ ইন করতে পারবে। এই যে এখানে ইজিলি লগ ইন হয়ে গেছে। তো এভাবে মূলত আপনার সার্ভার থেকে অ্যাক্সেস দিবেন। কোনো কাস্টমার যদি অ্যাক্সেস প্রয়োজন হয় আপনার সার্ভার থেকে এভাবে অ্যাক্সেস দিবেন।